প্রিয় দর্শক, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা এই ভিডিওর উপরে ভিত্তি করে ঔষধ খাবেন না। যদি আপনার মনে হয় কোনো ওষুধ আপনার সাথে মিলে গেছে, তাহলে আপনার আশেপাশে রেজিস্ট্রেশনকৃত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কখনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় অধিক বুক ধড়ফড় করা পীড়া সম্পর্কে হোমিওপ্যাথিক লক্ষণ ও ঔষধ সম্পর্কে আলোচনা করব। অধিক বুক ধড়ফড় করা অরিকিউলার ফ্লাটারের সংজ্ঞা। ইহাকে প্যাপিলেশন বা ধরফড় করা বলে। হৃদস্পন্দন অতি দ্রুত, অত্যধিক বর্ধিত হারে অস্বাভাবিক রূপে অরিকলের স্পন্দন হয়। হৃৎপিণ্ডের এট্রিয়াম বা অরিকল যখন প্রতি মিনিটে দুই ছয় শূন্য তিন দুই শূন্য বার স্পন্দিত হয়, ডেন্ট্রিকল তাহার সমতাল রক্ষা করিতে পারে না, ফলে নাড়ি স্পন্দন এক তিন শূন্য এক ছয় শূন্য পর্যন্ত বৃদ্ধি পায়। অরিকিউলার ফ্লাটারের কারণ। কারণতত্ত্ব: যুবক বয়সে বাতজ্বরের ফলে হৃদপেশির দুর্বলতা এবং সেই সাথে যদি মাইট্রাল স্টিনোসিস যুক্ত হয়, মধ্যবয়সের পর করোনারি ধমনীর কাঠিন্য, সিফিলিস, উচ্চ রক্তচাপ প্রভৃতি কারণে এই পীড়া হয়। ডিপথিরিয়া, নিউমোনিয়া প্রভৃতি রোগজনিত এই পীড়া হয়। হৃৎপিণ্ডের ব্যাধি ছাড়াও ইহা হইতে পারে। অরিকিউলার ফ্লাটারের লক্ষণাবলী। এক, অধিক বয়সীদের মধ্যেই এই পীড়া দেখা যায়। দুই, দ্রুত হার্টবিট, বক্ষমধ্যে পক্ষ সঞ্চালনের ন্যায় বিশৃঙ্খল আলোড়ন অনুভূত হয়। তিন, মধ্যে মধ্যে ইহার আক্রমণ ঘটে এবং তাহার নিবৃত্তি ঘটে। পালপিটেশন এবং হার্ট ফেল করার উপক্রম। চার, বিরল ক্ষেত্রে কোলান্স লক্ষণ আসে। পাঁচ, অতিরিক্ত পরিশ্রম বা স্নায়বিক উত্তেজনার ফলে অনেক সময় ভেন্ট্রিলের হাড় অরিকলের হাড়ের ন্যায় বৃদ্ধি পাইয়া রোগী অজ্ঞান হইয়া পড়ে এবং মৃত্যু ঘটে। প্রয়োজনীয় পাঁচটি ঔষধের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। ডিজিটালিস, বুকে সূচ ফোটানো ব্যথা অনুভব, বাম পার্শ্বে শুইলে হৃদকম্প, হৃৎপিণ্ডের পীড়াজনিত রোগ, শ্বাসকষ্ট, নাড়ি ক্ষীণ, অনিয়মিত, ধীর ও সবিরাম, মনে হয় হৃদক্রিয়া বন্ধ হইয়া যাইবে। অরাম মেট, বুক ধরফড়ানি, সর্বদা ভয় পায় ও আত্মহত্যার ইচ্ছা, হৃৎপিণ্ডের বিবৃদ্ধি। কফিয়া, আনন্দ, বিস্ময়, উত্তেজনাজনিত বুক ধরফড়ানি, জোরে জোরে হৃদস্পন্দন, নাড়ি দ্রুত ও কঠিন তৎসহ মূত্ররোধ, অনিদ্রায় অঙ্গপ্রত্যঙ্গের কম্পন। নাক্স মস্কেটা, হিস্টিরিয়াগ্রস্তা স্ত্রীলোকদের পীড়া, হৃৎপিণ্ড কম্পনশীল, দপদপ করে, মনে হয় হৃৎপিণ্ড চাপিয়া ধরিয়াছে, বুক ধরফড়ানি, নাড়ির গতি অবিরাম, বুক কাঁপে। ক্যানাবিস ইন্ডিকা, হিস্টিরিয়া, বিকার ভাব, ঘুম ভাঙিবার পর বুক ধরফড়ানি, শ্বাসকষ্ট, বুকে অত্যন্ত চাপবোধ, নাড়ি অত্যন্ত ধীর।